ইসলামের বিজয় চান, তাহলে অবশ্যই আপনাকে বায়াত গ্রহণ করতে মধ্য দিয়ে মান উন্নয়নের সিদ্ধান্ত গ্রহণ করে ওই দিন শর্ট টাইম।
হ্যাঁ, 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 হ্যাঁ। আচ্ছা, তোমরা আসো, আসো।
সম্মানিত ভাইরা, এ পর্যায়ে রয়েছে আমাদের আজকের মূল প্রোগ্রাম, যেটি হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝালকাঠি জেলার বারের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট হাফিজুর রহমান। আমি উন্নয়ন অত্যন্ত চমৎকারভাবে কোরআন এবং হাদিসের দলিল সম্বলিত।
1 নম্বর ওয়ার্ডের টিম সদস্য কয়জন? আমরা হাত তোলেন।
পরিচালক, আমরা চেষ্টা করব 12টার মধ্যে শেষ করার জন্য। বিষয় হচ্ছে,
এই প্ল্যানটা কত বছর ধরে হচ্ছে? আমরা জানেন যে আমরা যে পরিকল্পনা গ্রহণ করেছিলাম, 18 সনে ফার্স্ট প্ল্যান নিয়েছি। কেন এই প্ল্যানটা আমাদের নিতে হলো? কারণ এর আগে প্ল্যানটা থাকতো আমাদের এক পৃষ্ঠা, সর্বোচ্চ দুই পৃষ্ঠার পরিকল্পনা থাকতো। তো আমরা সংগঠন যাওয়ার পরে আমাদের রিয়েলাইজ হয় যে আমরা এইভাবে কত বছর আর যাব, আমাদের একটা লক্ষ্য নির্ধারণ করা দরকার যে আমরা এই সময়ের মধ্যে একটি রাষ্ট্র পরিচালনার উপযোগী লোক হিসেবে আমরা তৈরি হব এবং ক্ষমতা দেওয়া না দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। যে আমরা যে লক্ষ্যে কাজ করতে শুরু করেছিলাম, আমরা সেই গতি দিয়ে আগাচ্ছিলাম, আলহামদুলিল্লাহ।